Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আর এই যে দেখতেই পাচ্ছ ভাত হয়ে গেছে, সকালবেলায় পুজো দেওয়া, চা খাওয়া সব হয়ে গেছে। তো ভাতটা তো হয়ে গেল, এবার তরকারিগুলো করে নেব। তো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকে বাইরে সুন্দর রোদ উঠেছে, তো রোদ দেখে তো জামা কাপড় ভেজাতে হবে। তো এখন এগুলো রান্নাবান্নাগুলো করে নেব, তারপরে জামা কাপড়গুলো ভেজাবো। তো চলো ভিডিওটা দেখো, সঙ্গে থাকো। আর এদিকে এই যে সুজয় শুয়ে আছে, মিষ্টি পড়তে বসেছে। তো এই যে রান্নাবান্না হয়ে গেল, সুজয়কে ভাত বেড়ে দিলাম, এই চলে এসছে। আর মিষ্টি স্কুল যাবে তখন খাবে, ওর আজ পরীক্ষা আছে একটা থেকে, এখনও আর খাবে না। তো চলো এবার আটাটা মাখবো, তার আগে জামা কাপড় ভিজোতে দিয়ে আসবো। আর আটা মেখে এখন রেখে দেবো, বিকেলের দিকে রুটি করবো। সুজয়ের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বেরিয়ে যাচ্ছে।
এই
হ্যাঁ,
চাবি দাও গাড়ির, ভুল করে ফেলেছি।
আমার চাবি নিয়ে নিয়েছো তুমি ভুল করে? এই দেখ মিষ্টি, তোর পাপা আমার গাড়ির চাবি নিয়ে চলে যাচ্ছে ভুল করে। শুধু আমার ভুল হয় না, তোমারও হয়। হ্যাঁ, তো ছাদ থেকে নেমে এসে বাসনগুলো ধুয়ে নিলাম রান্নাঘরে, তারপরে এখন রেডি হয়ে গেছি। আর এই যে মিষ্টি রেডি হচ্ছে, তো ওকে এখন স্কুলে দিতে যাবো। তারপরে বাড়ি এসে রান্নাঘরটা মুছে নেব, মুছে নিয়ে স্নান করব, তাহলে দুপুরের কাজ বাজ কমপ্লিট হয়ে যাবে। তো ও রেডি হয়ে নেক, আমি একটু বসি। আমি দেখবে আমাকে এরকম করছি আমি।
বলো বলবা। তো স্নান করে নিলাম আর মিষ্টিকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে। এই যে, তো এবার খাওয়া দাওয়া করে নেবো, খিদে পেয়ে গেছে। তো চলো এবার খেয়ে নিই।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়েছি। তো চলো একটু রেস্ট করে নিই, আবার তোমাদের সঙ্গে বিকেলবেলার দিকে দেখা হচ্ছে।
তো এদিকে মিষ্টি সন্ধ্যা দেখাচ্ছে, আর আমি এই যে লাল চাটা করে নিলাম। তো এবার টিফিনটা রেডি করে রেডি হব। তো এই যে চা করে নিয়ে রেডি হয়ে একেবারে চলে এসেছি, এখন বসে চাটা খাচ্ছি আর চা খেয়ে বেরিয়ে যাবো ডিউটি। আর এই যে মিষ্টি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Good night.